এই বিষয়গুলো একটু বলেন।
এইটা একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন,
একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাওয়া যাবে।
সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন। সালামু আলাইকুম, welcome to E V Master. আজকে আপনাদের সামনে আবারও নতুন দুই দুইটি বাইক নিয়ে হাজির হলাম, যার ভিতরে আছে চারটি কালার, লাল, কালো, সবুজ এবং নীল। নতুন এসেছে, তাই শুধুমাত্র এই দুইটা বাইকের ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি।
আচ্ছা,
আপনাদের আপনাদের মাঝে যে ভিডিওটা আমি আজকে দেব সেটা হচ্ছে ইলেকট্রিক বাইকের ভিডিও। আর এই ইলেকট্রিক বাইকের মডেল হচ্ছে এফ এইট
এটার মডেল হচ্ছে এফ এইট।
এফ এইট এফ এইট এই মডেলটা গোল্ডেন ক্রাউন একটা কোম্পানি, চাইনিজ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, ওনারা বাংলাদেশে প্রথম এন্ট্রি করছে।
আচ্ছা,
তো সেই হিসেবে এটাতে কিন্তু নিশ্চয়ই বিশাল একটা অফার থাকছে এবং সাথে কিন্তু ব্যাটারি মোটরের গ্যারান্টি থাকবে,
ব্যাটারি এবং মোটরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা, ওয়ারেন্টি না, একদম গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, এই একবারে গ্যারান্টি।
আচ্ছা
ব্যাটারির গ্যারান্টি পাবেন আপনি এক বছরের, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং মোটরের থাকবে ছয় মাসের গ্যারান্টি, একদম গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি। আচ্ছা ভাই, একটা জিনিস, অনেকে আসলে এই ইলেকট্রিক বাইকগুলো যখন চালায় বা ব্যবহার করে তখন হচ্ছে সার্ভিসিং এর প্রয়োজন হয়।
জি,
অনেকে আসলে ব্যাটারি নষ্ট হয়, এটা সেটা নষ্ট হয়, কিন্তু এটা আসলে খুঁজে পায় না। আপনারা কি সার্ভিসটা দিয়ে থাকেন কি?
আমরা ইলেকট্রিক বাইকের সব ধরনের সার্ভিস এবং স্পেয়ার পার্টস সবাইকে দিয়ে থাকি।
সবাইকে ওটা আপনারা সাপ্লাই দেন?
জি, এবং কেউ যদি আমাদের কাছ থেকে বাইক নাও নিয়ে থাকে এবং যদি স্পেয়ার পার্টস নিতে চায়, সার্ভিস করতে চায়, তাও পারবে। আপনি একটু পিছনের দিকে ঘুরায় দেখালে বুঝতে পারবেন আমাদের কাছে সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে আপনাদের কাছে Spare parts.
জি,
আচ্ছা ভাই, এটা সম্পর্কে এখন আমাদের একটু বলেন, এটা মাইলেজ কেমন দেয়, কতক্ষণ চলবে, এই বিষয়গুলো একটু বলেন।
এইটা একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন,
একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাওয়া যাবে।
সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন। এটার ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, বিশ ampere original China battery.
আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার না, Original China battery. এটার মধ্যে কয়টা কালার হবে আপনাদের?
জি, এইটার মধ্যে চারটা কালার হবে,
চারটা কালার হবে। এই যে একটা কালার, এই যে একটা কালার না?
এই একটা কালার, ওই যে একটা সবুজ কালার, সামনে একটা ব্লু কালার আছে।
আচ্ছা, ওই যে সবুজটা আর সামনে হচ্ছে ব্লুটা না?
জি,
আচ্ছা ভাই, এক এই ব্যাটারিটা চার্জ হইতে কতটুকু সময় লাগতে পারে আনুমানিক?
এইটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা।
ছয় থেকে সাত ঘন্টা।
জি, রাত্রেবেলা বাসায় চার্জে দিয়ে রেখে দিবেন, সকালবেলা দেখবেন চার্জ ফুল হয়ে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
আর চার্জ দেওয়াটা খুবই ইজি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে চার্জার,
চার্জার এটার সাথেই থাকে।
চার্জার এটা সাথেই থাকবে, আরো অন্যান্য গিফট আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার্জার। আর এইরকম যেরকম যে কোনো পোর্ট থেকে আপনারা চার্জ করতে পারবেন।
মানে টু টোয়েন্টি লাইনে কি চার্জ করা যাবে?
জি জি, এক পাশে পাওয়ারে দিয়ে দিবেন, আরেক পাশে গাড়িতে দিয়ে দিবেন।
আচ্ছা, গাড়িতে দিয়ে
সামনে একটা বাস্কেট দেওয়া আছে, বাস্কেটটাও কিন্তু অনেক মজবুত। আর এইটাতে আপনি পাঁচ থেকে দশ কেজি মালামাল ক্যারি করতে পারবেন।
পাঁচ থেকে দশ কেজি মালামাল ক্যারি করা যাবে।
মাছ, জি,
আর এটাতে ভাইয়া কতটুকু আমি ওয়েট নিতে পারবো?
এটাতে দেড় থেকে দুইশো কেজি লোড নিতে পারবেন।
দেড় থেকে দুইশো কেজি ওয়েট নিতে পারবো এটা আমি।
জি
আচ্ছা, তাহলে তো হেভি না?
জি, হ্যাভি, অনেক হ্যাভি।
আর যে ম্যাটেরিয়াল গুলো দেওয়া হয়েছে এটা কিসের ম্যাটেরিয়াল?
এগুলো এগুলো সব লোহা, এমএস।
এগুলো হচ্ছে লোহা না, এমএস।
জি জি,
আচ্ছা, এগুলো তো আবার জঙ্কার টঙ্কার পড়বে না তো পানিতে ভিজলে বা?
না না না, এগুলো জং প্রুফ রং করা আছে।
আচ্ছা, জং প্রুফ করা। এটা এগুলো হচ্ছে প্লাস্টিক না?
এগুলো প্লাস্টিক, এগুলো যদি চান এগুলো দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
এখানে হেডলাইট দেওয়া আছে একটা,
হেডলাইট দেওয়া আছে, আবার ইন্ডিকেটর আছে না দুই পাশে?
হ্যাঁ
পিছনে ইন্ডিকেটর আছে নাকি?
পিছনে আছে, সামনে আছে, সব জায়গাতে ইন্ডিকেটর আছে।
আচ্ছা, পিছনেও আছে এবং সামনেও আছে না?
জি, এই যে পিছনে ইন্ডিকেটর এই পাশে জ্বলতেছে, এই যে, এবং জি সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা বাইকের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার মোটামুটি সবকিছু আছে এটাতে, না?
এবং হচ্ছে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড,
আচ্ছা, ডাবল স্ট্যান্ড আবার সিঙ্গেল স্ট্যান্ড।
single stand. আর আপনাদের পা রাখার সুবিধার্থে এখানে দুইটা স্ট্যান্ড দেওয়া আছে, এখানে আপনারা পা রেখে বাইকটি চালাতে পারবেন,
ওয়াও, মানে খুবই কমফোর্টেবল যাতে সবাই চালাতে পারে।
খুবই কমফোর্টেবল। জি, আমার হাইট কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি।
আচ্ছা,
অনেকে হয়তো ভিডিওতে দেখে ভাববেন যে এই বাইকটার হাইট অনেক কম, বাইকটা ছোট, হয়তো বা আনইজি ফিল করতে পারেন।
হাইট অনেক
সেক্ষেত্রে আমার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং তারপরেও আপনি চাইলে এই সিটটা উঁচু নিচু করে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করতে পারবেন না।
জি, এটা ফর্ম, একবারে পুরো ফর্ম, একেবারে নরম।
আর সিটটাতে কি দেওয়া আছে ভাই? একবার একদম ফোম দেওয়া আছে না?
এই যে একটু দেখান,
আচ্ছা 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 ভাই, এখন হচ্ছে এইটার প্রাইসটা, প্রাইস রেঞ্জটা কেমন রাখছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। কোনো অফার কি আছে আমাদের জন্য?
জি জি, অবশ্যই অফার দিয়ে দেবো আজকে, যেহেতু এটা নতুন আছে।
আচ্ছা,
এটা যারা নেবেন, যারা ভিডিও দেখে ফোন দেবেন, তাদের জন্য একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো টাকা, এটা কি সীমিত সময়ের জন্য নাকি?
জি, এটা সীমিত সময়ের জন্য,
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন এটা আপনাদের না?
একদম নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন, চারটা কালারে আছে মাত্র। এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু অফার প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
আচ্ছা।